আমরা বিভিন্ন জায়গায় মসজিদে যাই না জুমার মসজিদে কত জায়গায় কত ধরনের লোক ধরেন একটু টাকা পয়সা আছে একটু পাওয়ার আছে বুঝতে পেরেছে ওনাদের মসজিদে ঢুকা দেখলেই বুঝতে পারি আর ওনাদের দৃষ্টিতে আমরা মৌলবি কিন্তু মাঝে মধ্যে ওনারা ভুল করে ফেলেন বুঝতে পেরেছেন না রং জায়গায় নখ হয়ে যায় বুঝতে পারে না কোন জায়গা এটা একটা কাহিনী বলি আপনাদের হাসির কারণ হবে এখন আপনি বলবেন হুজুর বেশি কি অহংকারী হ্যাঁ আমি অহংকারীদের কাছে চরম অহংকারী দুনিয়াদারদের কাছে অহংকারী আর আমি ভদ্রদের জন্য তাদের জুতা আমার মাতার রূপ আপনার যখন মনে হবে আমি অহংকারী তো ভিতর দোষ আপনার আপনার ভিতরে গন্ডুগুলো আছে আমার কোন কথা আপনাকে হিট করেছে অতসে আমি কাউকে হিট করার জন্য বলি না আল্লাহ maaf করে দে আমি কে হিট করব আমি আবার কোন পুকুরের মাছ ভাই আমার কোন আগামাতা থাকলে না বলতে পারতাম যদি আলমের জোর থাকতো তাকওয়ার জোর থাকতো টাকা পয়সার জোর থাকতো তাইলে আমি একটা কথা বলতে পারতাম নাই নাই তো কোনো কিছু নাই এটা তো আপনারা দিয়ে কি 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 বলছেন না শাইক না কি আন্তর্জাতিক আন্তর্জাতিক খাবি যাবে দুনিয়া দারি আর কি যেগুলো হয় মানুষ আনার জন্য মানুষ কি আসবে আপনি আন্তর্জাতিক না বললে নর্থ বেঙ্গলের দিকে মুফতি না বললে আসেন সবাই মুক্তি ওই কারণে তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে মসজিদে ঢোকার সময় বোঝা যায় মানে একদম ছিড়ে ছিড়ে সামনের কাতারে চলে আসবে কেউ মানুষ না সুটের দুটের বুঝছেন তো ওই রকম আমাদের এক জায়গার মধ্যে অনেক বড় পয়সা আমাদের ইংল্যান্ডের কথা বলছে পাকিস্তানি লোক মিরপুর অনেক বড় পয়সা ক্যাপসি দোকান আছে বুধই 30 35 আপনি বুঝছেন অনেক বড় পয়সা জার্মানি থেকে গাড়ি অর্ডার দিয়ে বানিয়ে আনেন আপনি বুঝতে পারতেছেন তো গায়ে হাওয়া লাগতেছে হাওয়া লাগতেছে একটা জিনিস মাথায় রাখবেন যেই ব্যক্তি সবুজ গম্বুজ যাকে ইমপ্রেস করে এই ব্যক্তিকে আপনি তার সামনে যদি পুরো দুনিয়ারে বসাই দেন ইমপ্রেস করতে পারবেন হজরতের জুনেদ মুগদাদি রাদিয়াল্লাহু আনহু হজের মৌসুমে হজের মধ্যে তেলাওয়াতে কোরআন করছে তৎকালীন যুগের যিনি মুসলিম দুনিয়ার শাসক মুসলিম দুনিয়া যখন বলছি তো তিন মহাদেশের শাসক তিন মহাদেশ যিনি শাসন করছেন ওনার সরকারি অফিসার গিয়েছে একেবারে হাদিয়াটা দিয়ে নিয়ে খাদেম বলেছে হুজুর এক ব্যক্তি এসেছে দরজা নক করতেছে কে হুজুর সরকার থেকে আসছে সরকারের বিশেষ অফিসার হাতে কিছু কি আছে কি কেন এসছে কহুজুর হাতে দেখলাম মনে হলো যেন হাদিয়া জোনায়দাদি কি বলেছে জানে বলো ওনাকে বলে দাও ওগুলা নিয়ে ফেরত চলে যেতে আমরা মালিকের দরবারে এসেছি ঠিক আছে আমাদের সাথে ওগুলার কোনো সম্পর্ক নাই ওগুলার সাথে আমাদের কোন সম্পর্ক নাই অর্ধ পৃথিবীর শাসক যারা তার চেয়েও বেশি এমন ব্যক্তির অফিসারকে দরজা না খুলে দরজা থেকে বিদায় করে দিয়েছে এই গাইরন আসে কখন যখন এল আদব সিজদা তিনটা একসাথে হয়ে সিনার ভিতরে মারিফাত পানির নূর জ্বলে ওঠে তখন ওই ব্যক্তি হুজুর পীর তাহের আলাউদ্দিন গিলানি রাদিয়াল্লাহু আনহু হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানির অদস্তন পুরুষ এবং তাহের আলাউদ্দিন গিলানির সময়কালে কুল কায়নাতের উলামা একরাম বলতো যে উনাকে দেখলে হুজুর গৌসুল আজমের একটা কপি বলে মনে হতো জাহেরান এবং বাতেনান যিনি পাকিস্তানের মধ্যে সফর করে এসেছে হুজুর সৈয়দ শেখুল ইসলাম যার murid এবং এখানকার ফয়েজ লেকে আল্লামা নুরুল হুদা রাহমাতুল্লাহি আলাই যার murid আপনারা বুঝতে পারতেছেন কাদেরির নিসবত কি ওনার কাছে উনি যখন হিজরত করে এসেছেন ওনার কাছে আয়ুব খান গেছিল আয়ুব খান গিয়ে বলতেছে হুজুর কবি কিছু চিজ কি জরুরত পড়ে তো গরিব কো করনা আয়ুব খান পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান আর্মি প্রধান তখন আয়ুব খানের নাম শুনলে এখানকার মানুষ পর্যন্ত কাঁপতেছে সেই আয়ুব খানকে হুজুর পীর তাহের গিলানি বলেছে বেটা আল্লাহর খজিনার মধ্যে যদি জিনিস শেষ হয়ে যায় তো আমি তোমাকে অবশ্যই খবর দেব আল্লাহর খজিনার জিনিস যদি খতম হয়ে যায় এই জন্য সমস্ত সুফিয়াই কারাম যেটাকে হুজুর গৌসুল হুজুর ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই ওনার কিতাব কিতাবের মধ্যে উনি যখন মুর্শিদ কে হতে পারেন তার যখন ক্যারেক্টারিস্টিক বর্ণনা দিচ্ছেন মুর্শিদ কাপুরের নাম না মুর্শিদ পরিবারের নাম না মুর্শিদ ফ্যামিলির নাম না মুর্শিদ এটা শিক্ষকতার বিষয় আপনি অঙ্কের শিক্ষক আপনার বাবা অঙ্কের শিক্ষক বলে আপনি অঙ্কের শিক্ষক হতে পারবেন তা হয় আল্লাহর দুনিয়াতে তো এখানেও যেমন হয় না এখানেও তেমন হুজুর হুজুর ইমাম গজালি বলছেন সেই ব্যক্তি মুর্শিদের একটা বড় বড় ক্যারেক্টারিস্টিক হচ্ছে যার ভিতরে মাল দৌলতের লোভ থাকে না এক দুই যেই ব্যক্তিকে যেই ব্যক্তি মানুষের টাকা পয়সা পাওয়ার। যে ব্যক্তির ভিতরের মধ্যে পরিবর্তন করতে পারে না এগুলা হচ্ছে মুর্শিদ হওয়া উনি সাত লিখেছেন ক্যারেক্টারিস্টিক লিখেছেন আউসাফ লিখেছেন সেখান থেকে আমি দুইটা বললাম শুধু আপনাদেরকে হুজুর ইমাম গাজা আলী রহমতুল্লাহ বলেছেন তাহলে মাল ও দৌলতে হিস না থাক এখন উনি ঢুকেছেন ঠাস করে ওই মসজিদকে কিছু দানও করেছেন আপনি এগুলা বক্তব্যের মাঝখানে হচ্ছে আদবের হওয়া যেই হন আপনি মসজিদে ঢুকেছেন আল্লাহর বান্দা যিনি নামাজ পড়াচ্ছেন উনি আপনার শিক্ষক ইমাম এবং খতিব সুতরাং শিক্ষক ছাত্র আপনি ছাত্র আপনি যেহেতু খতিবের সাথে আছেন ওনার কথা শুনছেন উনি আপনার শিক্ষক তো ছাত্রের একটা আদব আছে না আপনি যখন অধৈর্য হয়ে যাচ্ছে তো হঠাৎ করে টাকা পয়সার প্রেসার সহ্য হয় না মানুষের অধৈর্য হয়ে যায় ওনার নাম বলেছি নাম বলার পর আমি চৌধুরী বলি নাই উনি এটা মাইন্ড করেছেন এবং উনি আবার খবরও দিচ্ছেন আমাকে চৌধুরী বলা হয় কানিमाज তারপরে জুমায়াম বলছে আমি চৌধুরী আগামী জুমায় বলে দেব আগামী জুমায় আসেন উনি তখন আমি বলছি যেই দেশে ওয়াল মার্কেটে 3 টাকার ভ্যালু নাই সেই দেশের মানুষ চৌধুরী হয় কেন আপনারা বুঝতে পেরেছেন মানে যেই দেশে ওয়াল মার্কেটে যেই দেশে 3 টাকার ভ্যালু নাই সেই দেশের মানুষ কি চৌধুরী হতে পারে এটাই ওনাকে চৌধুরী বলছে বুঝতে এখন আবার ভালো সম্পর্ক আল্লাহর আমি আপনাদেরকে বলতে যাচ্ছে এটা হয় যখন এই জায়গার ভিতরে হিংসা ঢুকে যাবে অহংকার ঢুকে যাবে সেন্টেন্স যেটা ডেলিভারি হবে সেটার ভিতরে অহংকার নামাজি হলে অহংকার থাকবে যেভাবে হোক সকল জায়গা আপনি কন্ট্রোল হচ্ছে এই জায়গা থেকে সেই কারণে আপনি যখন পীরের দরবারে গেলেন হুজুর গোসুল আজমের দরবারে গেলেন হুজুর আমি আপনার কলেজে ভর্তি হইতে চাই আচ্ছা কেন হুজুর এটারে সাই দিয়ে ধরতে হবে সাই দিয়ে ধরতে তো সাই দিয়ে ধরলে কি করতে হবে তো হুজুর গাউসুল আজম বলছে আমার এই কাদেরিয়া তরিকায় আমি 60টা জিনিস রেখেছি এটাকে বলা হয় উসুলুত তরিকা আল কাদেরিয়া উসুলুত তরিকা আল কাদেরিয়া কাদেরিয়া তরিকার উসুল তার প্রথম যেটা বলা হচ্ছে সেটাকে বলা হচ্ছে মুজাহাদা কি মুজাহাদা মুজাহাদা কিভাবে করবেন ক মুজাহাদা তাকে সাই দিয়ে ধরার জন্য মুজাহাদার প্রথম বিষয় হচ্ছে রোজার রাখা। কি রাখা রোজার আদা যেকোনো সুফিয়া এগারাম যার কাছে হুজুর ফুদাই লিমে ইয়াকে জিজ্ঞেস করা হয়েছিল হুজুর বিমা ওসালতাইলা হাজাল মোকাম এই মোকামের মধ্যে কিভাবে পৌঁছালেন উনিও জবাব দিয়েছে। সাতটা দিন বিলজু প্রথমটা হচ্ছে বিলজু তো বিলজু মানে ক্ষুদা লাগলে কি হয় খোদার মাধ্যমে এটা সংকুচিত হয়ে যায় দুর্বল হয়ে যায় নফ যখন দুর্বল হয় নফ যখন দুর্বল হয় এদিক থেকে সুফিয়া ইকরাম আপনাকে ইবাদত রিয়াজতে লাগিয়ে দেন খালকে খোদার খেদমতের মধ্যে লাগিয়ে দেন তিলাওয়াতে কোরআন জিকিরের মধ্যে লাগিয়ে দেন আখলাকের মধ্যে লাগিয়ে দেন আখলাকের নূর তিলাওয়াতের নূর সিজদার নূর জিকিরের নূর সোহবতের নূর এলমের নূর ইবাদতের নূর সব নূর গিয়ে জমা হচ্ছে আর এটা সংকুচিত হয়ে গেছে রোজার কারণে সংকুচিত হয়ে গেছে রোজার যে এটা সংকুচিত হয়ে গেছে আপনার ওই পানি টপ টপ করে পড়া বন্ধ হয়ে গেছে এই নূর জেগে উঠেছে আপনি আমাকে বলছেন হুজুর এটা তো আমি আগেও করতাম আগে করতেন কিন্তু আগের বস্তার মধ্যে একটা ছিদ্র ছিল সেই ছিদ্র দিয়ে ইঁদুর ঢুকতো কি ঢুকতো ইঁদুর এটা বলেছেন ইমাম জালালউদ্দিন রুমি ওনার মস্তবি শরীফের মধ্যে যে বস্তার ভিতরে ছিদ্র সেই ছিদ্রর মধ্যে ইঁদুর ঢুকে ইঁদুর কখনো আমলের ইঁদুর ঢুকে কখনো আকিদার ইঁদুর ঢুকে আকিদার ইঁদুর আপনাকে বলবে নবুয়ত নবুয়ত এটা বুঝছেন না আমলের ইঁদুর আপনার ভিতরে হিংসা অহংকার এগুলো ঢুকাই দেয় তো যখন আকিদার ইঁদুরে অ্যাটাক করে ইমান হুমকির সম্মুখীন হয় যখন আমলের ইঁদুর অ্যাটাক করে আমল হুমকির সম্মুখীন হয় আপনারা বুঝতে পেরেছেন এখন তো এই এই গ্যাপটা থাকার কারণে সেজন্য জন্য জালাল রুমি বলছে বেটা তুমি ওগুলা করার আগে বস্তা যে ছিড়ে গেছে এটা তুমি স্টিচিং করে দাও যাতে বস্তা দিয়ে ইঁদুর ঢুকতে না পারে তো এখন এই ছিদ্রটা বন্ধ করবো কি করে কর রোজা দিয়ে কি দিয়ে রোজা রোজা রাখবেন এটা সংকুচিত হবে এটা যখন সংকুচিত হবে এই কাজটাই রমজানের মধ্যে হয় সেই কারণে রোজার মধ্যে ক্রাইম রেট কমে যায় রোজার মধ্যে রোজার বরকত আছেই আপনি যখন রোজা রাখেন তো রোজার মাধ্যমে আপনার নফস দুর্বল হয় এদিকে আপনি তারাবি পড়েন পঞ্জগানা পড়েন তিলাওয়াতে কুরআন করেন তাহাজ্জুদ করেন সবকিছু করে নূর জমে নুরের পেয়ালা ভর্তি হয় আর নফসের ময়লার পেয়ালা দুর্বল হয়ে আস্তে আস্তে শুকাই যায় সেই কারণে এই ব্যক্তি মুখ দিয়ে আর গালি দেয় না গালি দিয়ে ফেলে তিনবার করে না ঘুষ কমে যায় সুদ কমে যায় রেট কমে যায় ডিভোর্স কমে যায় করাপশন কমে যায় মাহের আমদানের মধ্যে এই জিনিসটা সুফিয়া ইকার শিখান সেই কারণে সুফিয়া ইকার সভ্য সমাজ গড়ার কারিকর বলা হয় গৌসুল আজম যেই সাতটা উসুলের কথা বলেছেন সেই সাতটা উসুল যদি আমার ভিতরে বাস্তবায়ন করি আমাকে আর পুলিশের প্রয়োজন হবে একদিকে স্পিরিচুয়ালিও সভ্য মেটিরিয়ালিও সভ্য